আফগানদের উড়িয়ে টানা দ্বিতীয় জয়ে সিরিজ নিজেদের করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট দল। শারজা ক্রিকেট স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে বাংলাদেশের জয় 5 বল হাতে রেখে 2 উইকেটের ব্যবধানে। প্রথম টি-20-র মতো আজ দ্বিতীয় টি-20তেও ব্যাটিং ঝড় উঠেছে শেষ মুহূর্তের জুটিতে। ব্যাটিং বিপর্যয়ে দাঁড়িয়ে সাহসী ব্যাটিংয়ে বাংলাদেশকে জয় এনে দিয়েছেন শরীফুল ইসলাম। বলার হয়েও একে একে দুই বাউন্ডারিতে 183 স্ট্রাইক রেটে শরীফুল খেলেছেন 6 বলে 11 রানের ইনিংস। তার সাহসী ব্যাটিংয়ে জয় পায় শেষ মুহূর্তে বাংলাদেশ। এর আগে আফগানদের দেওয়া 148 রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে টপ অর্ডারদের দ্রুত হারানোয় বিপাকে পড়েছিল বাংলাদেশ। টাইগারদের হাল ধরেছেন শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী, সাইফ হাসানরা। তাদের ব্যাটে এগিয়ে যাওয়া বাংলাদেশের শেষ অংশের কাজটা সেরেছেন কাজী নুরুল হাসান সোহান। টানা দ্বিতীয় ম্যাচে ঝোড়ো ব্যাটিং করেছেন তিনি। আজও তিনটা ছক্কা হাঁকিয়েছেন, হাঁকিয়েছেন এক চার। 147 স্ট্রাইক রেটে খেলেছেন 21 বলে অপরাজিত 31 রানের ইনিংস। তাতেই জয় নিশ্চিত হয় বাংলাদেশের। এদিকে দিনের শুরুতে আফগানিস্তানকে 150-র ভেতরে প্যাকেট করেছে বাংলাদেশের বোলাররা। আফগানদের 150-র ভেতরে থামানোর পথে বাংলাদেশের হয়ে বল হাতে সর্বোচ্চ দুটা করে উইকেটের দেখা পেয়েছেন নাসুম ও রিশাদ। দুই স্পিনারই চমৎকার বোলিং করেছেন এদিন। সব মিলিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজটা নিজেদের করে ফেলেছে বাংলাদেশ।